আরেকটি বিষয় আমরা সর্বশেষ আপনাদের খেদমতে আলোচনা করতে হয়, সেটি হচ্ছে যে তাকবীর তাশরীক নিয়ে। তাকবীর তাশরীক 9 জিলহজ ফজরের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক বালেক পুরুষ এবং মহিলা একবার তাকবীর তাশরীক বলা ওয়াজিব। তাকবীর তাশরীক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা জামাতে হোক অথবা একাকিত্ব নামাজ পড়ুক, পুরুষরা তাকবীর জোরে পড়বে, তাকবীর তাশরীক জোরে পড়বে, আর মা বোনরা নিম্ন স্বরে তাকবীর তাশরীক পড়বে। কোনো ব্যক্তি যদি ফরজ নামাজে সালাম ফেরানোর পর তাকবীর তাশরীক পড়তে ভুলে যায়, মনে হওয়ার সাথে সাথে তাকবীর তাশরীক পড়ে নেবে। এবং কোনো ব্যক্তির যদি আইয়ামে তাশরীকের মধ্যে অর্থাৎ 9 তারিখ ফজরের পর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই দিনগুলোর মধ্যে কোনো নামাজ কাজাও হয়ে যায়, এই কাজা নামাজ যদি পরবর্তীতে আদায় করে তাহলে তখনও তাকবীর তাশরীক পড়তে হবে। আরেকটি বিষয়, যদি কোনো ব্যক্তি পূর্বে নামাজ কাজা হয়েছিল, এটা আইয়ামে তাশরীকের মধ্যে কাজা নামাজগুলো আদায় করতেছে, সেক্ষেত্রে তার উপর তাকবীর তাশরীক বলা লাগবে না।
আদায় করতেছে, জি।